গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
Ganapati Bappa. Here we go!
তো সবাইকে জানাই শুভ গণেশ চতুর্থীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তো গণেশ পুজো, তো সকাল থেকে জানো তো মনটা খুব খারাপ হয়ে আছে। তার কারণ হচ্ছে যে এখানে মানে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। আগেরবারও হয়েছিল বাট অল্প অল্প, কিন্তু এবারে সকাল থেকে মেঘ একেবারে কালো পড়ে আছে আর বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, পুরো একদম নিম্নচাপ। তো ভেবে আছি এখনো পর্যন্ত যে রাতে একটু ঠাকুর দেখতে বেরোবো। এখানে তো জানো গান্ধী চকে ভালো বেশ ঠাকুর হয়, অনেক ঠাকুর হয়। না আকাশটা একটু পরিষ্কার মনে হচ্ছে, তাই ভাবলাম তাহলে ভিডিওটা শুরু করে, নাহলে আমি করতাম না, আমার ভালো লাগছিল না জানো তো। ভালো লাগে বলো, এখানে পুজো হচ্ছে আমাদের এখানে। তো চলো কি হবে না হবে আমিও জানি না আর তোমরাও জানো না, তাই ভিডিওটা দেখতে থাকো, তাহলে দুজনেই জানতে পারবো, ঠিক আছে? মানে সবাই জানতে পারবো যে কি হতে চলে। শেষ পর্যন্ত আমরা মানে ঠাকুর দেখতে যেতে পারি কিনা, তোমাদেরও দেখাতে পারি কিনা। ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে, সকাল থেকে যা হয়েছিল না গো, এই মানে 11টা পর্যন্ত পুরো একদম কালো হয়েছিল। দেখো এখন একটু একটু বৃষ্টি হচ্ছে, এই যে মানে একটু থেমে গেছিল একদম, আবার শুরু হয়েছে পিটপিটিয়ে। আজ আমাদের বাড়িতে গণেশ পুজোর স্পেশাল মেনু হচ্ছে এই যে ফ্রাইড রাইস, আর তার সঙ্গে হবে দেশি মুরগির কষা। চাল সিদ্ধ করতে দেওয়া হয়েছে। আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে, ওরকম করো না, হাতে লেগে যাবে। হ্যাঁ, মাম্মা আলু ছাড়িয়ে হেল্প করে দিচ্ছে আমাদের একটু, আস্তে আস্তে। হ্যাঁ, নখে লেগে যায় না, সেটা কেয়ারফুল থাকতে হবে। এছাড়াও হালকা প্রেস করো আলুটার উপরে, হালকা, বেশি না, আঙুলে ফট করে লেগে গেলে আঙুলে ছাল উঠে যাবে।
হচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে করো। এই তো হচ্ছে। আবার বেশি চাপ দিলে আবার বেশি মোটা খোলা উঠে যাবে, পাতলা করে। ওখানটা থাক, ওখানটা থাক, আমি ঠিক ইয়ে করে নেবো ছুরি দিয়ে। আর এইদিকে gublu দেখছে যে কখন আমি একটু আলুর টুকরো পাবো, কখন আমি একটু খাবো। আলুর গন্ধটা আমার খুব ভালো লাগে, আলু খেতে, ছচা খেতে, কুমড়ো খেতে, পেঁপে খেতে আমি খুব ভালোবাসি। আমাকে কখন দেবে বনু? বনু আলু ছাড়াচ্ছে আর দাদা হয় একভাবে তাকিয়ে আছে। কখন gublu তুমি আলু খাবে? খাবে আলু খাবে খাবে খাবে। বনুকে ডাকো, বল আলু দাও, ডাকো ডাকো ডাকো, বল শিগগিরই দাও, তাড়াতাড়ি দাও, gublu ডাকো। হ্যাঁ বনু তাড়াতাড়ি দাও, বনু ডাকছে দাদা, gublu দাদা ডাকছে। হয়েছে ছাড়ানো? gublu দাদাকে বলো দিচ্ছি, নাহলে চুপ করবে না।
দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ বলে একটু ওয়েট করো। এবার সুন্দর করে কেটে দিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়ে চলে এসেছে। এবার এখানটা এসো, এখানটা এসো, এই সাইডটা এসো। দেখেছো কেমন আলু খাচ্ছে? হ্যাঁ
একটু দিয়ে দাও না।
ও ঠিক খেয়ে নেবে, দেখ না আঙুলটা কেমন বাড়াবে শুধু দেখ একবার। ওই দে, এই দে, হ্যাঁ। ফাইনালি খেতে বসে পড়েছি, ফ্রাইড রাইস আর তার সঙ্গে এই যে দেশি মুরগির ঝোল। থালাটা একটু বড় আছে, তার কারণ হচ্ছে যে এই সবে নেমেছে তাই একদম গরম, ওই জন্য জুড়োনোর জন্য বড় থালায় জুড়োতে দেওয়া হয়েছে আর কি। বৃষ্টি পড়া কমে গেছে আর আমরাও রেডি হয়ে গেছি, দেখো তো কেমন লাগছে। তো ঠাকুর দেখতে যাচ্ছে ফাইনালি, কি মজা। ঠাকুর দেখবো, প্যান্ডেল দেখবো, তারপর দেখা যাক বর রাজি হয় কিনা, তাহলে ওখানে খাওয়া দাওয়া করে আসবো, না যা হোক হবে আর কি। ঠাকুর দেখাটা মেন আর কি। তো কেমন লাগছে বলো, আর মাম্মাকে দেখাই দাঁড়াও। এই যে আমার মাম্মা সোনা, দেখো চুলটা আজকে একটু অন্যরকম করে বেঁধে দিয়েছি, মুখটা একটু পাকু পাকু লাগছে তাই না, একটু বড় বড় লাগছে, আরও মাথাটা বেশি তেল হয়ে গেছে ওই জন্য আরও ওরকম লাগছে। দেখি পিছনটা দেখি, একটু অন্যরকম স্টাইল করতে গেছি আর কি। আমার নিজের চুলে তো হয় না, ওই জন্য আমার মেয়ের চুলে এক্সপেরিমেন্ট করি। কেমন লাগছে বলো? আর হাতটা দেখো, এই দেখো, ভালো লাগছে। আমার বর সকাল থেকে চাইছিল, সকালে যখন বৃষ্টি হচ্ছিল কি হাসি ওর মুখে, আর এখন দেখেছো যে আমরা সেজে গুজেছি, মুখটা দেখো, মুখটা জাস্ট দেখো। হ্যাঁ, ও সব সময় ডাকছে ঠাকুর যেন বৃষ্টি হয়, যাতে বেরোতে না পারি।
আর 2 ঘন্টা ঘুমটা হওয়া দরকার ছিল।
এত এত ঘুমিয়েছে তাতে আর হচ্ছে না। কেন বউ বাচ্চাকে নিয়ে যে ঠাকুর দেখতে যাবে একটু,
কোথায় যাবে?
কোথাও যাবো না।
টিভিতে দেখ সুন্দর সুন্দর ঠাকুর।
এই যে আমাদের এখানে যে সাই বাবার মন্দিরটা আছে, এখানেও গণেশ পুজো হয়। এই দেখো, এই যে ঠাকুর, কি সুন্দর রাস্তার দুপাশে টুনি আলোগুলো জ্বেলেছে, দারুণ দেখতে লাগছে। আমরা স্কুটিটা পার্কিং করে এলাম ওর অফিসের ওখানে, এবার আমরা হেঁটে যাচ্ছি, চলে এসেছি যে জায়গাটা ভীষণ সুন্দর করে প্রতিবার আসি, এটাতেই আগে এসেছি। এই যে এখানে প্রসাদ দিচ্ছে, সুজির হালুয়াটা মনে হয় শেষ হয়ে গেছে। এদিকে একটা নিয়ে নাও, একটাতেই হয়ে যাবে। এই যে আমাদের প্রথম ঠাকুর দেখে আমরা দুটো প্রসাদ পেয়ে গেছি, পুলিহারা, এটা মনে হয় সুজির হালুয়া বোধ হয়, গরম এটা খাও, এটা মিষ্টি।
খাইনি।
সুজি ভালো। এবারে যাচ্ছি আমরা আর একটা ঠাকুর দেখতে। এখানটা খুব সুন্দর করেছে, দেখো ঢেউ খেলানো লাইটিংটা নেটের মধ্যে করেছে। আমরা যখন ছোটবেলায় ঠাকুর দেখতে বেরোতাম গুনতাম যে কটা দেখা হয়েছে। মাম্মাকে জিজ্ঞেস করি কটা দেখলো ঠাকুর, কটা? দুটো, দুটো দেখা হয়েছে। তখন বাবা আমাদেরকে বাইকে চাপিয়ে, আমি, পৃথা, মনীষা আর প্রমা সবাইকে বাইকে চাপিয়ে নিয়ে যেতাম আমাদেরকে ঠাকুর দেখাতে। বিজুড়ে যেতাম আমরা, অনেক ঠাকুর হয় তো। এইখানে ঠাকুরটা ভীষণ সুন্দর করে, প্যান্ডেলটাও খুব ভালো করে, আর ভিড় দেখেছো ভিতরটা জাস্ট খুব সুন্দর করে। চলো আমরাও গিয়ে দেখি কি আছে, এবারে কি করেছে। ওয়াও, কি সুন্দর করেছে এখানটা। মাম্মার বেলুন কেনা হয়ে গেল, যেখানেই যাবো খেলনা কেনা চাই। তোমাদের বলেছিলাম না যে গণেশ ঠাকুরের হাতগুলো যতটাই বড় বড়, মানে লাড্ডু দেয়, পুলিহারা দেয় হাতে, দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা।
Bappa, Ganpati Bappa, Ganpati Bappa.
এই বেলুনটা কিনে একটা সুবিধা কি হয়েছে বলো তো? তুমি তো এগিয়ে গিয়ে চলে যাচ্ছ, হ্যাঁ, আমরা পিছনে থাকছি। যদি ভিড় থাকে আমি তো বেলুনটা এরকম তুলে আসছি, তুমি দেখে বুঝতে পারবে এটা আসছি আমরা এগিয়ে এগিয়ে, সে লাইফ জ্যাকেটের মতো।
ঠাকুর দেখে আমরা চলে এসেছি গৌতম গ্র্যান্ডে। ঠাকুর দেখতে বেরিয়েছি, আর না খেয়ে গেলে হয় বলো, অন্যায় করা হবে, তাই না বল? হ্যাঁ অন্যায় করা হবে না ঠাকুর দেখতে এসে যদি না খেয়ে যায়?
হ্যাঁ সত্যিই তো, তারপর গণেশ ঠাকুর, আমাদের গণেশের মতো পেটটাকে করবে।
তারপর গণেশ ঠাকুর, গণেশের মতো হতে হবে তো আমাদের, গণেশের মতো পেটটাকে করে নিয়ে যেতে হবে তো আমাদের। অলরেডি গণেশের মতোই, আরেকটু হয়ে ডবল গণেশ আর কি। প্রথমেই নিয়ে নিয়েছি আমার favourite hot and sour soup chicken, মানে যেটা ননভেজ আর কি। তো মানে এটা এলে আমাকে এখানে খেতেই হবে, ভীষণ সুন্দর করে, একদম দারুণ সুন্দর টেস্ট। আমি গরম, প্রচুর গরম। নিয়ে নিয়েছি চিকেন মালাই কাবাব। আজকে নিয়ে নিয়েছি লেমন ডে। এই যে আমি নিয়েছি গ্রিন অ্যাপেল ফ্লেভারের, বর এদিকে নিয়েছে ব্ল্যাক কারেন্ট, আর মাম্মা নিয়েছে কি অরেঞ্জ, তাই তো? ভালো অরেঞ্জ, Black current কেমন ভালো?
Orange battery.
আমারটা খেয়ে দেখি কেমন, গ্রিন অ্যাপেল। দারুণ মজা করে আজকে সন্ধ্যাটা কাটালাম, আমার খুব সুন্দর সুন্দর ঠাকুরও দেখলাম আর তোমাদেরও দেখাতে পারলাম ফাইনালি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও, আর যদি ভালো লেগে থাকে কি করতে হবে? ইয়েস, আমি আজকে আর বলছি না। তো চলো টাটা।